বাইরেতে দেন, আগে আগে সবাই বাইরেতে দেন।
পরে দিব দুঃখ
গ্রামের নাম পাপলা, ইউনিয়ন চাঁদপুর।
হ্যাঁ, বিক্রি করার চেয়ে বেশি খেয়ে ফেলেছে।
আজকে আমরা চলে গিয়েছিলাম কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নের পাপলা, যেই বর্তমানে সবচেয়ে ভাইরাল যে কমলা বাগানটি রয়েছে সেখানে। আজকে আমরা সেই বাগানটির বর্তমান অবস্থা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কমলা বাগানের মালিক যিনি আছে ওনার ব্যবহার খুবই ভালো, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন এসে যা কমলা আছে মনে হয় বিক্রি করার চেয়ে বেশি খেয়ে ফেলেছে। প্রতিটা গাছের এখানে কমলার ছাল আর কমলার ছাল। আর বাগানটা মোটামুটি অনেক বড়, একশোর উপরে গাছ হবে আনুমানিক। মিষ্টিটা চেক করি আগে, মিষ্টি আছে। এখন আইসা দেখি কমলা একেবারেই শেষ, দাম কম থাকায় একদিনে সব কমলা শেষ হয়ে গেছে।
চাঁদপুর
আপনারা যদি এখন আসতে চান আপনারা এসে লস খাবেন এবং ভিতরে ঢুকতে পারবেন না।
পাবেন আর
আমরা ভিডিও করার উদ্দেশ্যে ভিতরে ঢুকছি, আপনারা কেউ আসলে এখন আর কমলাও পাবেন না, ভিতরে ঢুকতে পারবেন না। আর কমলার টেস্ট মোটামুটি অনেক সুস্বাদু আছে, দেখতেও কালার খুবই ভালো।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আচ্ছা,
তা এই জায়গার নাম হয়েছে, গ্রামের নাম পাপলা, ইউনিয়ন চাঁদপুর, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর।
হ্যাঁ, আচ্ছা
ভাই, সবার কাছে একটা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার বাগানের কমলা শেষ, এখন আর কমলা নাই। সামনের বছর আবার ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হবে, যদি আল্লাহ বাঁচায় রাখে তখন আসবে। এখন আর কেউ আইসেন না, বিনীত অনুরোধ জানাচ্ছি, এখন আর কেউ আইসেন না, আমার বাগানে কমলা নাই নাই
আচ্ছা, এখন আসলে আর কেউ ঢুকতেও পারবো না।
না, এখন আসলে আর কেউ ঢুকতেও পারবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
নাই নেবেন কোথা থেকে?
দেখছি সকালে মোবাইলের মধ্যে দেখলাম, ফেসবুকে এর মধ্যে তারা দেয়
এই একটু জায়গা দেন, বাইরেতে দেন, আগে আগে সবাই বাইরেতে দেন।
পরে দিব দুঃখ।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ আসছে এখানে প্রতিদিন বাগান দেখার জন্য। বাগানের মালিক আসলে একটু অতিষ্ঠ হয়ে গিয়েছে, সেজন্য সবার কাছে অনুরোধ জানিয়েছে যেন এখানে আর কেউ না যায়। সেজন্যই আমাদের আজকের এই ভিডিওটি করা।
এটা কি মাছ নাকি?
সকলে ভালো থাকবেন, প্রিয় গাজীপুরের সাথে থাকবেন।
কি ভাই এটি?
আল্লাহ হাফেজ।